আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি দেখছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। দুর্বৃত্তরা কিন্তু দেখছেন যে সচিবালয়কে টার্গেট করে কিন্তু তারা ইট পাটকেল ছুটছে সচিবালয়ের দিকে। দর্শক দেখতে পাচ্ছেন এইখানে অবস্থা কিন্তু খুবই ভয়ঙ্কর। এখানে যারা গার্মেন্টস শ্রমিক যারা রয়েছে এরা সচিবালয়ের দিকে লক্ষ্য করে কিন্তু দেখছেন যে ইট পাটকেল ছুটছে সচিবালয়ের ভিতরে। দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এই মুহূর্তে যুক্ত আছে আপনাদের সাথে বাংলাদেশ সচিবালয়ের সামনে। দেখছেন যে এই সচিবালয়কে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল, মহড়া মহড়া ইট পাটকেল ছোড়া হচ্ছে। দেখছেন ভাই, এরা কারা? গার্মেন্টস শ্রমিক, তাই না? দর্শক দেখছেন যে ঈদে বেতন ভাতা ঈদের আগে পরিপূর্ণ করার দাবিতে গার্মেন্টস শ্রমিকরা কিন্তু রাজপথ অবরোধ করেছিল এবং সেই রাজপথ অবরোধ করার পর থেকে কিন্তু পুলিশ প্রথমে তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেয় এবং ছত্রভঙ্গ করার পরবর্তীতে দেখছেন যে এখানে তারা ইট পাটকেল ছুটতে থাকে, ইট পাটকেল ছুটতে থাকে। দর্শক দেখছেন যে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছেন। দর্শক দেখছেন, আপনাদেরকে দেখাতে সরাসরি যুক্ত হয়েছে রাজধানী সচিবালয় এলাকা থেকে। দর্শক দেখছেন যে পুলিশ কিন্তু এখানে টিয়ার শেল নিক্ষেপ করেছেন ইতিমধ্যে এবং সাউন্ড গ্রেনেড মেরেছেন এবং যারা আন্দোলনরত আছে তারা কিন্তু সচিবালয়কে উদ্দেশ্য করে অনবরত ইট পাটকেল ছুটছে। সরো সরো, আরে মিয়া মরবা নেই তুমি, যাও না, দেখছেন যে এখানে পুলিশের গাড়ি আছে এবং পুলিশের গাড়িকেও কিন্তু লক্ষ্য করে ইট পাটকেল ছুটছে। দর্শক দেখছেন এবং পুলিশ কিন্তু এখানে সাউন্ড গ্রেনেড মেরেছেন এবং দর্শক দেখতে পাচ্ছেন মহড়া মহড়া সাউন্ড গ্রেনেড। দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এদিক মানুষজন আছে, এদিকে মারেন, এদিকে ওইদিকে মারেন, ওইদিকে যান। দর্শক দেখছেন যে পুলিশ কিন্তু এখানে কাদার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল মারছেন এবং সচিবালয় এলাকার দর্শক দেখছেন যে এখানে অন্ধকার হয়ে যাচ্ছে পুরো। দর্শক সরাসরি যুক্ত হয়েছে আপনাদের সাথে, দেখছেন অবস্থা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এখানে। দর্শক সরাসরি যুক্ত হয়েছে সচিবালয় থেকে আমরা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু police sound grenade, tear shell সহ নানা ধরনের কাদারি গ্যাস নিক্ষেপ করেছেন যাতে আন্দোলনকারীদের দমন করতে যেহেতু কিছু প্রয়োজন। দেখছেন যে ওখানে পুলিশের সতর্ক অবস্থান এবং এদিকে আন্দোলনকারীরা কিন্তু ইট পাটকেল ছুটছে। দেখছেন যে পুলিশ ওইখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন। এসব দেখতে পাচ্ছেন। সব দেখছেন আন্দোলনকারীরা কিন্তু পিছু হটছে না।
এবং মানুষ এই গণহত্যার বিরুদ্ধে মানুষ যেভাবে কথা বলছে, প্রতিবাদ করছে, তাকে উপেক্ষা করে আজকে এই ইসরায়েলি গণহত্যাকারীরা এই ফিলিস্তিনিদেরকে হত্যা করছে, গাজার মানুষদেরকে হত্যা করছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে অবস্থা খুবই ভয়ঙ্কর, পুলিশ কিন্তু পাল্টা আক্রমণে গিয়েছেন।
বন্ধুরা, পশ্চিমা বিশ্ব আজকে এই হত্যার জন্য তারা পৃষ্ঠপোষকতা করছে। একই সাথে আজকে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনিদেরকে পাগল।